যৌবন এটা কি? যৌবন হচ্ছে এমন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, এমন একটি গুরুত্বপূর্ণ আলোচনা যেটা সবাই আমরা করি না। আমরা ওয়াজ করি বিভিন্ন ওয়াজ, কিন্তু যৌবনের ওয়াজ আমরা খুবই কম করে থাকি। প্রত্যেকটা ওলামায়ে কেরামদের প্রয়োজন যৌবনকে নিয়ে কথা বলা, কারণ এই বয়সটাই হচ্ছে ইবাদতের বয়স, এই বয়সটা হচ্ছে আল্লাহকে চেনার বয়স, এই বয়সটা হচ্ছে নবীর সুন্নতকে আঁকড়ে ধরার বয়স। একজন মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত হলো তার যৌবনকাল। আর এই যৌবনকালকে বলা হয় স্বর্ণযুগ। কিন্তু এই যৌবনকাল মানুষের জন্য যেমনই গুরুত্বপূর্ণ, তেমন আবার ঝুঁকিপূর্ণ হতে পারে। যৌবনকে নিয়ন্ত্রণ করা সহজ কাজ নয়, এটা খুবই কঠিন, আবার কিন্তু সম্ভব। এটা যেমন কঠিন তেমন আবার সম্ভব। তো আসুন আমরা সেই বিষয় নিয়ে আজকে সুন্দর একটি আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি সবাই এই আলোচনার মধ্যে আমাদের যুবক ভাইরা বুঝতে পারবেন। সে সফল ব্যক্তি যে তার যৌবনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং কাজে লাগাতে পারে। একজন যুবকের জন্য ভালো থাকাটা খুবই চ্যালেঞ্জিং হলেও তার খারাপ হওয়াটা অত্যন্ত সহজ, কারণ এই সময়টাতে একজন যুবককে হাতছানি দিয়ে ডাকতে থাকে অসংখ্য অশুভ শক্তি। আমি এটাকে এইভাবে প্রকাশিত করি যে কচুর পাতার পানি যেমন টলমল করে যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, ঠিক তেমনই একজন যুবক যে কোনো সময় নষ্ট হয়ে যেতে পারে, যে কোনো সময় হয়ে যেতে পারে তার জীবনের সব কিছু এলোমেলো। বর্তমান সময়ে গোটা বিশ্বের দিকে তাকালে আমরা দেখতে পাই বর্তমানে যুবক শ্রেণী বিভিন্ন ধরনের সমস্যা ও সংকটে নিপীড়িত হয়ে আছে। তারা এই সংকটে পড়ে আছে, সমস্যার মধ্যে বেশিরভাগই যুবকরা পড়ে আছে। তারা তাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্যে সম্পর্কে সম্পূর্ণ উদাসীন। তাই যুব সমাজকে সচেতন করা এবং তাদেরকে অশুভ শক্তি করার ঘ্রাণ থেকে রক্ষা করার জন্য চেষ্টা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের পরিবারের দায়িত্ব, আমাদের ওলামায়ে কেরামের দায়িত্ব, আমাদের সমাজের দায়িত্ব, আমাদের রাষ্ট্রের দায়িত্ব। আমাদের স্কুল ভার্সিটিগুলো আমাদের যুবক বয়সে যে সন্তানরা আছে তাদেরকে বোঝানো। নিয়ম আমরা যৌবনের গুরুত্ব, ইসলামী প্রচার প্রসারের বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনা করি। যুবকদের ভূমিকা এবং যুবক শ্রেণীর ধ্বংসের বিভিন্ন উপকরণগুলো উল্লেখ করব।
যাতে যুবকরা তাদের মূল্য উদ্দেশ্য সম্পর্কে অবগত হতে পারে এবং যেসব কারণে যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে নিপীড়িত হয় সেই সব কারণ থেকে দূর থেকে তারা তাদের নিজেদের রক্ষা করতে পারে এবং ভয়াবহ পরিণতি হতে নিজেদের বাঁচাতে পারে। একজন মানুষের যৌবনকাল হলো তার জীবনের স্বর্ণযুগ এবং কর্মসম্পদায় কেরিয়ার গঠন ও নেক আমল করার সূক্ষ্ম সময়। এই সময়টিকে যে কাজে লাগাবে সে উন্নতি করতে পারবে, আর যে এই সময়টিকে হেলায় খেলায় নষ্ট করবে সে জীবনে কোনো উন্নতি করতে পারবে না। কারণ মানুষের যৌবনকাল দুটি দুর্বলতা, বাল্যকাল, অবাধ্যকাল, এর মাঝে একটি সবলতা বা শক্তি। সুতরাং এই সময়টিকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া ও কাজে লাগানোর জন্য চেষ্টা করা হলো বুদ্ধিমানের কাজ এবং তার জীবনের সর্বর্ণ সুযোগ। এ কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পাঁচটি জিনিসকে পাঁচটি জিনিসের পূর্বে গতিমত সুবর্ণ সুযোগ মনে করো। তোমার যৌবনকে কাজে লাগাও, বার্ধক্য আসার পূর্বে তোমরা সুস্থতাকে কাজে লাগাও, তোমরা অসুস্থতার পূর্বে তোমার সচ্ছলতাকে কাজে লাগাও, অসচ্ছলতার পূর্বে তোমরা অবসরটাকে কাজে লাগাও, তোমরা ব্যস্ততার পূর্বে আর তোমরা হায়াতকে কাজে লাগাও, তোমার মৃত্যু আসার পূর্বে। ইমাম আহমদ রহিমুল্লাহ বলেন, আমি যৌবনকে এমন বস্তুর সাথে তুলনা করি যে বস্তুটি ক্ষণিকের জন্য আমরা বগলের নিচে থাকা, তারপর তা হারিয়ে যায়। যৌবনকাল হলো এবাদত বন্দিগি ও আল্লাহর নৈকট্য লাভ করার একটি মুখ্য সময়। এটি বেশি দিন স্থায়ী হয় না। যৌবন মানুষের জীবনে একজন আগন্তুক মেহমানের মতো, সেটি মানুষের জীবনে একবারই আসে, আবার খুব দ্রুত চলে যায়। বুদ্ধিমান সে যে তার যৌবনকে কাজে লাগায় এবং ভবিষ্যৎ জীবন তথা বার্ধক্যের জন্য পাতায় হিসেব গ্রহণ করে। যদি কোনো বুদ্ধিমান যৌবনকে কাজে লাগায়, তখন তার আফসোসের আর অত্যন্ত থাকে না, তার আফসোস তাকে শেষ করে দেয়। কোনো কবি যৌবন সম্পর্কে বলেন, যৌবন হলো একজন মেহমান যে আমাদের আঙ্গিনায় এসে কিছু সময় অবস্থান করলো, তারপর সেই গুনাহ দ্বারা আমল নামাকে কালো করলো, অতঃপর পালিয়ে গেল।
যৌবন মানুষের জীবনের একবারই আসে, বারবার আসে না। একবার চলে গেলে তা আর কখনো ফিরে আসবে না। যৌবন কাজে না লাগিয়ে অবহেলায় নষ্ট করলে যেমনইভাবে দুনিয়াতে ক্ষতিগ্রস্ত হবে, অনুরূপভাবে আখিরাতও আল্লাহর নিকট তার জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা কিয়ামতের দিন মানুষকে তার যৌবন সম্পর্কে জিজ্ঞেস করে বললেন, তুমি তোমার যৌবনকে কোথায় ব্যয় করলে এবং কিভাবে তা ক্ষয় করলে? হাদিসে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন পাঁচটি প্রশ্নের উত্তর দেওয়া ব্যতীত কোনো আদম সন্তান আল্লাহর সম্মুখ হতে পা সরাতে পারবে না, আল্লাহর সামনে থেকে পা সরাতে পারবে না। তার জীবন কোথায় ব্যয় করেছে, যৌবনকে কোথায় ক্ষয় করেছে, সম্পদ কোথায় থেকে অর্জন করেছে এবং কোথায় ব্যয় করেছে, আর যা জেনেছে সে অনুযায়ী কতটুকু আমল করেছে। ততক্ষণ পর্যন্ত যতক্ষণে পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, ততক্ষণ আল্লাহর সামনে থেকে এক পাও লড়াতে পারবে না। আর যে যুবক তার যৌবনকে আল্লাহর ইবাদতে কাটিয়ে দেয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তার সম্পর্কে বলেছেন, আল্লাহ কিয়ামতের দিন যেদিন আল্লাহর ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, মাথার উপরে সূর্যটা চলে আসবে, মাথার মগজগুলো টকবক টকবক করা শুরু করবে, আল্লাহ স্থায়ী তার আল্লাহ তাআলা তাকে আল্লাহর ছায়াতলে আশ্রয় দিবেন ওই যুবককে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা একমাত্র যুবক বান্দাকে জ্ঞান দান করেন, যাবতীয় কল্যাণ যৌবনে লাভ করা সম্ভব হয়। তারপর তিনি তার দাবির পক্ষে যুক্তি প্রমাণ হিসাবে আল্লাহ তাআলার বাণী তেলাওয়াত করে শোনান। আল্লাহ তাআলা বলেন, তাদের কেউ কেউ বলল, আমরা শুনেছি এক যুবক এই মূর্তিগুলোর সমালোচনা করে, তাকে বলা হয় ইব্রাহিম, তাকে বলা হয় ইব্রাহিম। আমরা তোমাকে তাদের সংবাদ সঠিকভাবে বর্ণনা করছি। নিশ্চয় তারা কয়েকজন যুবক যারা তাদের রবের প্রতি ঈমান এনেছিল এবং আমরা তাদের হেদায়েত বাড়িয়ে দিয়েছিলাম। সুবহানাল্লাহ। আপনি আসহাবে কাফের সম্পর্কে জানুন। আসহাবে কাফ তারা তাদের ঈমান টিকায় রাখার জন্য নিজের গোত্র ছাড়লেন, নিজের এলাকা ছাড়লেন, বাড়ি ছাড়লেন, সম্পদ ছাড়লেন, সব কিছু ছেড়ে দিয়ে একটি গুহায় গিয়ে আশ্রয় নিলেন। সেই গুহায় আল্লাহ তাআলা তাদেরকে 309 বছর ঘুমিয়ে রাখলেন। হে ইয়াহিয়া, তুমি কিতাবটিকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো, আমরা তাকে শৈশবে জ্ঞান দান করেছি আর আমাদের পক্ষ থেকে তাকে স্নেহ মমতা পবিত্রতা দান করেছি। এবং সেই মুত্তাকিন ছিল হাফসা বিনতে শিরিন রদিয়াল্লাহু তাআলা বলেন, হে যুবক সম্প্রদায়, তোমরা কর্ম করো, কারণ যৌবনকাল হলো কাজ করার উপযুক্ত সময়। আহনাফ ইবনে কাইস রদিয়াল্লাহু তাআলা বলেন, নেতৃত্বকালে থাকা অবস্থায়, অর্থাৎ যদি কোনো ব্যক্তি যৌবনকালকে নেতা না হতে পারে, সে বুড়োকালেও নেতা হতে পারবে না।